তো যে আরেকটা প্রশ্ন হলো, নামাজ রোজা পড়ে না এরকম মানুষকে দান করা যাবে কি? না গেলে কোথায় দান করবে?
নামাজ রোজা পড়ে না এইরকম লোককে দান করার চাইতে যারা দিনদার লোক, পরেশগার লোক, তাদেরকে দান করবেন যদি থাকে। আর যারা নামাজ পড়েন না, অভাবী, তাদেরকে যদি দান করতে হয় আত্মীয়তার কারণে অথবা গ্রামের প্রতিবেশী ইত্যাদি বিভিন্ন কারণে, তাহলে তাদেরকে দাওয়াত দেবেন। হ্যাঁ, আপনার দানের সাথে ইসলামের দাওয়াত দেবেন, একটা বই দেবেন, একটা সিডি দেবেন, বলবেন চলো নামাজ পড়তে, তুমি যদি নামাজ পড়তে আগামীতে দেখি তাহলে দেবো, না হলে দেবো না, এবার কিন্তু ওয়ার্নিং দিলাম ইত্যাদি। এইভাবে দাওয়াতের কাজে আপনার সাদকা দান খেরাতকে লাগাবার চেষ্টা করবেন। যদি এই স্বার্থ থাকে তো ঠিক আছে, কিন্তু দেখা গেল যে না, এ হচ্ছে শয়তান, টাকাটা নিয়ে নিল, দান তো নিচ্ছে, কিন্তু পরে আর একেবারে না সোজা হবে না, ও নামাজও আসবে না, তৌহিদ আসবে না, শিরক কুফরি করবে, তাহলে বন্ধ করেন মাঝে মধ্যে। বন্ধ করেও যদি সংশোধন হওয়ার আশা থাকে বন্ধ করেন। এই ক্ষেত্রে আপনাকে হেকমত অবলম্বন করতে হবে যে এদের দান খায়রাত বন্ধ করলে সংশোধন করা যাবে না, দিলে সংশোধন করা যাবে। কখনো কখনো শত্রুকে খাওয়িয়ে সংশোধন করা যেতে পারে, হেদায়েত করা যেতে পারে, কখনো তাদের রিজিক বন্ধ করে সংশোধন করা যেতে পারে। আপনি একজন চিকিৎসকের মতো কাজ করবেন, যেটাতে ভালো হয় সেটা করবেন, দিনের স্বার্থে কাজ করবেন।